যখন আমি অ্যারেস্ট হলাম।
ফুরাফাইন, আজকে দেখউক্কা আমি কারে লইয়া ভিডিও বানাইলাম, মইলেম বিয়াসিনি। দেখউক্কা আমি মাঝহারিরে লইয়া কিতা কইরাম। আমাদের প্রিয় শায়েখ, শাইখুল হাদিসে কিতা কইতাছে।
লাগা, লাগা, হাত পাকা, বাতাস দে।
তাহলে উনারে লইয়া কিতা কইতাম, বারে বারে উনি ভাইরাল হওয়ার জন্য যা কিছু করতাছে নাকি। একবার কইন বাথরুম না জেলো করলে, ও কারাগারও গেছলা কুবা, যা অবস্থা। আমি তো গাইস মনে করছি বাথরুমও গেছলা গিয়া, এই সময় কষ্ট হইতাছে। আপনারা মাইন্ড করেন না, আমি কইলিছি বাথরুমের কথা, তাইন একটু পরে পরে যা কি কীর্তি শুরু করুন। আপনারা দেখউক্কা ওনার ভিডিওটা।
আমি যখন কলকাতা নামাজ পড়ে সকাল
যখন আমি অ্যারেস্ট হলাম, নিয়ে গেল ডিবি, মিন্টুর উঠেছিলাম আমি। কষ্টের কথা কাউকে বলা যায় না, দুঃখ কথা কাউকে বলা যায় না। আমি জেলের কথা কষ্টগুলা মনে পড়ে যখন, আমি ভুলতে পারি না জেলের কথা।
সানগ্লাস লাগাইল দেখিয়া ই কারণে শায়েখের চউখের পানিটা দেখতে পারছি না। খালি সানগ্লাস, মোটা একটা সানগ্লাস লাগাইল, এর লাগি শায়েখের চউখের পানিটা একটু দেখতে পারছি না। না তো এত কষ্ট জেলো গিয়া শায়েখে করছইন, গজলের কষ্ট বুঝা যায় কি অবস্থা। এটা হইতাম।
ওকে।
সো গাইস, আপনাদেরকে আমি কি বলবো, আপনারা অনেকেই ভাবতেছেন উনি একজন কওমি অঙ্গনের একজন মুফতি সাহেব, উনাকে নিয়ে কেন আমি ভিডিও বানাইতেছি। সো গাইস, আমি কেন ভিডিও বানাইতেছি আপনাদেরকে বলতে চাই, উনি একজন মুফতি সাহেব, উনার কাছ থেকে ছাত্ররা শিখবে, এই সমাজের মানুষই শিখবে, সকলেই শিখবে। কিন্তু উনার কাছ থেকে একের পর এক উনি কি কাণ্ড করতেছেন। অনেক সময় শোনা যায় ওনার গাড়ির ভিতরে গান বাজে, অনেক সময় শোনা যায় উনি এই মাহফিলে গিয়া কি অবস্থা, এই মারো সেই মারো, এই অবস্থা। উনি কি বলবো আপনাদেরকে, উনি একের পর এক এইভাবে করতেছে। আপনারা ওনাকে কেউ থামান, না হয় ওনার যদি কোনো উস্তাদ থাইকা থাকেন, ওনাকে একটু সৎ পরামর্শ দিয়ে বলেন এইভাবে এই ভাইরাল হওয়ার জন্য কোনো কিছু না করার জন্য, না করে যেন উনি সৎ পথে চলে আসে এবং কওমি মাদ্রাসার উলামায়ে দেওবন্দের ইজ্জতটুকু যেন উনি ধরে রাখতেন। এবং মুফতি সাহেব উনাকে যে মাদ্রাসা থেকে যে মাদ্রাসা উনি ফারিগ হয়েছেন, ওই মাদ্রাসার শিক্ষকদেরকে আমি আহ্বান করব ওনাকে কোনো দিনের কিছু বুঝ ওনার ভিতরে দেওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে দিনের সঠিক বুঝ দান করেন এবং আমার ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দেবেন। সো গাইস, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরও এইরকম ভিডিও পেতে আমার পেজে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।